বিকালের নরম রোদ, দূরে হেলে পড়া সূর্যের আলো, বাতাসে ভেসে আসে পাপড়ির গন্ধ। গ্রামে সেই পুরনো মাঠটা যেন আবার জীবন্ত হয়ে ওঠে, কারণ শুরু হতে যাচ্ছে football খেলা। আমাদের এই এলাকার football মাঠ। মাঠে চারপাশে জড়ো হয়েছে নানা বয়সের মানুষ, কেউ দাঁড়িয়ে, কেউ বা বসে মাটিতে। কারো চোখে উত্তেজনা, কারো মুখে হাসি, সবাই অপেক্ষা করছে। আমাদের মাঠে football খেলা শুধু 22 জনের নয়, এই খেলা জড়িয়ে থাকে মাঠের চারপাশে শত শত মানুষের আবেগ। ছোটরা দেখে স্বপ্ন, বড়রা ফিরে পায় শৈশব, আর প্রত্যেকটা গোল যেন বাজিয়ে তোলে এক একটা বিজয়ের সুর। সূর্য ডুবে যায় ধীরে ধীরে, আলো কমে আসে, কিন্তু মাঠের উত্তাপ কমে না। শেষ সিটিতে যখন খেলা শেষ হয়, তখন চারিদিকে শুধু মুখের হাসি, কিছু আক্ষেপ আর অগণিত গল্প। আমাদের মাঠে যে football খেলাটি দেখতে পাচ্ছেন, এই football খেলা শুধু খেলা না, এটা আমাদের বিকেলের বেলার আনন্দ, আমাদের স্মৃতি, আমাদের গ্রাম্য জীবনে এক উজ্জ্বল অংশ। আর এই মাঠে, এখানেই তো আমরা আবার জীবন্ত হয়ে উঠি।